সামনে একটা সমিল, মোকামতলা সমিল, পাশে আছে পুকুর। এই পুকুরে আজ কি হচ্ছে দেখা হোক, চলেন দর্শক দেখি। এই পুকুরে বলে মাছের মেলা লাগছে। আসসালামু আলাইকুম ভাই, কি হচ্ছে এখানে পুকুরে?
এখানে পুকুরে মাছ ধরতেছে ভাই।
মাছ কিভাবে ধরতেছে? এটা
এটা হুইল দেয়া, হুইল বসিয়ে টানা বসিয়ে দেয়া টিকিটের মাধ্যমে।
টিকিট করে? ও, কত করে টিকিট লাগাচ্ছে আজ?
টিকিট লাগাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার। যাক, দেখা হোক।
তেরো সিট।
এখানে আমরা আসছি দর্শক দেখেন, এই যে মোকামতলা পুকুর ছ মিলের পাশে টিকিট করে সব হুইল বসি দিয়ে ভাইয়েরা এখানে মাছ ধরতেছে। পুকুরের চারপাশে দিয়ে সবাই বড়শি ফালাইছে, এখনো কোনো ভাইয়ের বড়শিতে মাছ দেখা যাচ্ছে না। মাছ ধরার উৎসব হুইল বড়শি দিয়ে, দেখা যাক। কি খবর ভাই, ভালো আছেন? দেখি দেখি একটু সামনে যাই, সব লোকজন চলে আসছে। দেখি পাশে ধরা পড়তেছে কি মাছ ভাই? ধরা পড়ছে না? ও আচ্ছা আচ্ছা, এই যে মাছ বোধহয় খুব বেশি বড় না, তাই না? আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
এই তো চার কেজি তিনটে বসে মিলে পেঁয়াজ খাওয়া সময় না।
দেখা যাক, দেখা যাক।
নালা ওটা তো
বসে পেঁয়াজ খাইছে না?
যতই থাক।
বসি এই যে ফালাইতেছে।